আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমি যদিও টিকটকে সচরাচর কিন্তু ভিডিও আপলোড করি না, বা টিকটক আমার অতটা ঢোকা হয় না যাওয়াটা, কিন্তু ইদানিং টিকটক মনে হচ্ছে যেন একটা মানে ফাঁদ, সেখানে সবসময় এখন চোখ রাখতে হয় এই সাধারণ প্রবাসীদের জন্য। বর্তমানে RTK 3.0, RTK 2.0, মানে মোট কথা হচ্ছে বৈধকরণ। মালয়েশিয়াতে 2025 সালে বৈধকরণ দেবে এরকম গুঞ্জন নিয়ে আমরা টিকটকে দেখতেছি, মানে কন্টিনিউ বিভিন্ন প্রবাসীরা ভিডিও বানাচ্ছে, তো বাংলাদেশি থেকে ভিডিও বানাচ্ছে, এবং সেই ভিডিওগুলো আমাদের মালয়েশিয়ান প্রবাসীরা দেখে সেখানে সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, কত তারিখ থেকে দেবে, কত টাকা নেবে, কি কি ডকুমেন্ট লাগবে, এবং সেখানে কারা যেন আবার কমেন্টের ফিডব্যাকও দিচ্ছে পজিটিভলি, যেমন এত তারিখ থেকে দেবে, আপনি তার প্রথমে এটা করবেন, পরে পাসপোর্ট জমা দিবেন, এত টাকা অত টাকা, মানে যার বিয়া তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই, একটা কথা আছে। যার জন্য টিকটকে আমার বিশেষ করে আমরা অনেকেই আমরা টিকটকে ইদানিং অনেকে ফলো করতেছি, দেখি যে কি ধরনের ইনফরমেশনগুলো দিচ্ছে, এই ইনফরমেশনগুলো প্রত্যেকটা প্রবাসীর অনেক বড় ক্ষতি বয়ে আনবে। যেমন এই মুহূর্তে প্রচুর পরিমাণে পাসপোর্ট বানাচ্ছে বিভিন্ন প্রবাসীরা, কারণ তারা সকলে আশাবাদী মালয়েশিয়াতে নতুনভাবে বৈধকরণ দেওয়ার সম্ভাবনা রয়েছে বা দিতে পারে, এরকম গুঞ্জন শুনতেছে। তারই ধারাবাহিকতায় ইমার্জেন্সি পাসপোর্ট তৈরি করে সেই পাসপোর্টগুলো দিয়ে দিচ্ছে, মানে কোনো ভদ্র বা কোনো কি বলে শুভাকাঙ্ক্ষী, তারা বৈধ ভিসা করে দেবে। এবং টিকটক থেকেই প্রচুর পরিমাণে একটা ভয়েস আমি স্ক্রিনে শুরু থেকে দিয়ে দিচ্ছি, দেখে নিন। একটা ভয়েস মানে 2023 সালে এই বয়সটা, 24 সালে এসে 25 তারিখ দিয়ে জানুয়ারি 27 তারিখ, কেউ বলতেছে জানুয়ারি প্রথম সপ্তাহ, কেউ বলতেছে ফেব্রুয়ারি বৈধকরণ দিতে যাচ্ছে। আসলে এটা সম্পূর্ণ একটা ফ্যাক্ট, একটা ভুল তথ্য। এই তথ্যতে দয়া করে কেউ পা দিবেন না, বড় বিপদে পড়ে যাবেন। RTK 2.0 রিক্যালিব্রেশিতে না কেন, সেখানে এই ধরনের ভুল ইনফরমেশন নিয়ে আপনারা অনেকেই বৈধ হতে পারেননি। 2023-24 সালে এসে আবার বৈধ হওয়ার জন্য এত আকুল বা ব্যাকুলতা কেন? কারণ RTK 2.0, RTK 1.0 তো আমাদের অনেক প্রবাসী বৈধ হতে পারেনি, সেই জন্য কিন্তু বর্তমানে RTK 3.0 দিকে ধাবিত হচ্ছে। কিন্তু এই ভুল ইনফরমেশনের জন্য পুনরায় এখন বৈধকরণ দিলেও আমরা আগামী এক বছর পরে দেখব মিনিমাম 2-1 লক্ষ প্রবাসী বৈধ হতে পারেন। এই জন্য ভাই এই টিকটক বলেন, এটা বলেন, সেটা বলেন, এই সকল ইনফরমেশনগুলো নিজের মেমোরিতে না নিয়ে মালয়েশিয়ার যদি ইনফরমেশন আপনার প্রয়োজন হয়, মালয়েশিয়া জামাতের ইমিগ্রেশন বিভিন্ন নিউজ পোর্টাল রয়েছে, মালয়েশিয়া স্টেন্স 93, মালয়েশিয়া টুডে, রেস্টার নিউজ, এরকম বিভিন্ন পত্রিকা রয়েছে, আপনি সেখানে চোখ রাখেন। আর কোথাও না দেখলেও মালয়েশিয়াতে জামাতান ইমিগ্রেশনে চোখ রাখেন, কাজে লাগবে। এই যে ভুল তথ্য শুনে আপনারা মানে একজন ভুল তথ্য দিচ্ছে, তাকে তার খোঁজা সম্ভব না, তার সে ভিউজের জন্য বা তার ফলোয়ারের জন্য। কিন্তু আপনারা কেন একজন বিচক্ষণ ব্যক্তি হয়ে শত শত কমেন্ট কবে দিবে, এত তারিখে দিচ্ছে নাকি, কত টাকা নিবে, মানে আপনি যেটা দেখাচ্ছেন কমেন্টে, অন্য প্রবাসীরা সেই ভিডিওতে গিয়ে কমেন্টে ঢুকে তারাও এটাকে কিন্তু খুব বিশ্বাস করবে যে হয়তো বা বৈধকরণ দিতে পারে। তাহলে আপনিও বিপদে পড়তেছেন, আপনার সাথে আরেকজনকে বিপদে ফেলতেছেন। তো এই কাজটা কখনোই করা যাবে না। মালয়েশিয়াতে আর থেকে 2.0 বলেন, আর থেকে 3.0 বলেন, যেই বৈধকরণই বলেন না কেন, এখন পর্যন্ত কোথাও থেকে কোনো ইনফরমেশন নেই। আর কালকে ইনশাল্লাহ, আগামীকালকে আমি এই ব্যাপার নিয়ে একটা লাইভ করব। এই নতুন যে চক্রটা বের হয়েছে, বৈধকরণ দেবে, বৈধকরণ দেবে, এই ব্যাপার নিয়ে ইনশাল্লাহ আমি আগামীকালকে একটা লাইভ করবো। আপনারা সকলেই সেই লাইভে যুক্ত থাকবেন। আর লাইভটা কখন করব অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমি স্টার্ট দিয়ে দেবো টাইমটা। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এবং মালয়েশিয়াতে ফেব্রুয়ারি মাস থেকেই সকল প্রবাসীদের হতে যাচ্ছে 1700 রিঙ্গিত বেসিক মজুরি। এটা নিয়ে সবাই অতি উৎসাহী হয়ে থাকেন। Is doesn't matter, but এটা হচ্ছে মালয়েশিয়া গভর্নমেন্টের ডিরেক্টলি কথা, এটাকে আমরা বিশ্বাস করতে পারি, বিলিভ করতে পারি, এটা খুশির বিষয়। এটা নিয়ে কথা বলেন, কাজে লাগবে। নতুনভাবে বৈধকরণ নিয়ে কথা বলবেন, সেখানে বৈধতার কোনো খবর নাই, আপনি আরো বিপদে পড়ে যাবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামীকালকে লাইভে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।